ফিতা কেটে উদ্বোধন হয়ে গেল ফ্রেম ক্যান্টিন। ফ্রেম পরিবারের নতুন সদস্য ফ্রেম ক্যান্টিন। গত সাতই জুলাই উদ্বোধন হয়ে গেল ফ্রেম ক্যান্টিনের। ফ্রেম পরিবারের এই নতুন সদস্যকে বরণ করে নেওয়ার জন্য এখানে অনেক অতিথি উপস্থিত হয়েছেন। ফ্রেম সেন্টার এবং ফ্রেম ভিশনের নতুন অঙ্গ প্রতিষ্ঠান frame canteen Sylhet Rikabi Bazar frame সেন্টারের পঞ্চম তলায় এই ফ্রেম ক্যান্টিনটি অবস্থিত। সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। আপনারা সপরিবারে এসে ঘুরে যাবেন, আপনাদের ভালো লাগবে, কফির সাথে আপনাদের আড্ডা হয়ে যাবে। তো এখন ফিতা কাটার পর ওপেনিং সিরোমনির কেক কাটা হবে। আপনারা পুরো ভিডিওটি আমাদের সাথে থেকে দেখবেন। আপনারা সবসময় ফ্রেম ভিশনের সাথে ছিলেন এবং এখনো ফ্রেম ভিশনের সাথেই থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন ওপেনিং সিরোমনির কেকটি, এখন সেই কেকটি কাটা হবে। আমরা একটু দেরিতে হলেও আজকে সেই উদ্বোধনী অনুষ্ঠানের ভিডিওটি আপনাদের জন্য রেখেছি। আপনারা রিকাবি বাজার ফ্রেম সেন্টারে আসলেই আমাদের ফ্রেম ক্যান্টিনটি ভিজিট করে যেতে পারবেন। আমাদের আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানটি উদ্বোধন করেন ভারত থেকে আগত আমাদের গুরুদেব বিনয় গোস্বামী এবং ফ্রেম পরিবারের অভিভাবক কণিকা দাস, আমাদের সকলের প্রিয় দিদা। আপনারা দেখতে পাচ্ছেন এখন কেক কাটা হচ্ছে। আমাদের ফ্রেম সেন্টারে Frame Academy, Frame I E L T S, Frame Computer Training Centre, Frame Travels, Frame Bazar, তার সাথে সাথে আরেকটি নতুন সংযোজন ফ্রেম ক্যান্টিন। আপনারা দেখতে পাচ্ছেন এখন কেক কেটে ছোট্ট সোনামণির মুখে কেক তুলে দিয়ে সেই উদ্বোধনী অনুষ্ঠানটি উদযাপন হচ্ছে। আপনারা সকলে ফ্রেম ক্যান্টিনের জন্য দোয়া করবেন এবং ফ্রেম ক্যান্টিন যেন সবসময় আপনাদেরকে ভালো কিছু, ভালো খাবার পরিবেশন করতে পারে সেই দোয়াটুকুই করবেন। আপনারা সশরীরে এসে সেটি ভিজিট করে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোকের সমাগম হয়েছে আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে। এখন যারা যারা ফ্রেম ক্যান্টিনে এই অর্ডার দিয়েছেন খাবারের, সেই খাবার ফ্রেম ক্যান্টিন থেকে পরিবেশন করা হচ্ছে। আজকে ছোট করে এই ভিডিওটি আপনাদের জন্য রাখা হলো।
পরবর্তীতে ফ্রেম ক্যান্টিন নিয়ে আরও ভিডিও আমরা দেব আপনাদেরকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।